আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে কবুতরের বিষয় নিয়ে কথা বলবো। তো আজকে আমার কবুতরগুলো ঠিক কেমন আছে, কবুতরগুলো নিয়ে অনেকদিন ধরে ভিডিও বানানো হয় না, কবুতরের আপডেটগুলো আপনাদেরকে দেওয়া হয় না, তো সেই জন্য আজকে কবুতরের ছোট্ট একটা ভিডিও। তো সবাই পুরো ভিডিওটি দেখবেন। তো সর্বপ্রথম বলি, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এই যে কবুতরটা নতুন দেখতে পাচ্ছেন। তো এটা না আমার গররা কবুতরটি আমি জোড়া নিয়ে আসছিলাম। আমি আগে বলেছিলাম আমি আমি একটা হাটের থেকে কিনছিলাম দুটা গররা কবুতর, অল্প খুবই অল্প দামে আমাকে দিয়ে দিছিল। তো ভাবছিলাম যে যাক ভালোই হলো, কিন্তু পরে এনে দেখি কি যে দুটাই নর। আসলে ওইভাবে বোঝার কোনো সিস্টেম ছিল না, তখন আমি এতটা বুঝতামও না। তো সেই জন্য আর কি এই যে ওই নরটাকে আমরা জবাই করে খেয়েছিলাম এবং এটাকে আবার নতুন করে নতুন একটা মাদি এনে দিয়েছি দেশি পাই। তো এখানে ওরা খুব ভালো মতোই আছে, মিলেমিশে কোনো মারামারি করতেছে না। আর এখানে দেখুন আমার সব কাকসি কবুতর জোড়া, যেগুলা এর যেগুলা কিছুদিন আগে বাচ্চা দিছিল, মানে ডিম ফুটে বাচ্চা ফুটে আবার ওরা ডিম দিয়ে তাড়াতাড়ি বসছে। আবার সম্ভবত আঠাশ তারিখ সাতাশ তারিখের দিকে ওদের ডিমটা ফুটবে। তো ওরাও খুব ভালো আছে মাশাআল্লাহ। আসলে ওদের সেই পরিমাণ যত্ন নিলে অবশ্যই ওরা ভালো থাকবে। তো ওদেরকে আমি প্রচুর পরিমাণ যত্ন নিই, বিশেষ করে কবুতর কিন্তু খুব দ্রুত রোগ ছড়িয়ে যায়, তো সেজন্য আর কি ওদের যত্নটা একটু বেশি নিতে হয়। তো যারা কবুতর ছেড়ে পালেন তাদের তো ওইরকম কোনো যত্ন নিতে হয় না, কারণ ওদেরকে তো আটকে পারলে ওদের শরীরের মধ্যে একটা ভাব সৃষ্টি হয়, যে কারণে ওদের রোগ জীবাণু অ্যাটাক করার সম্ভাবনা থাকে। তো ছেড়ে পারলে ওরা উড়তে পারে, ওদের স্বাধীনতা থাকে, সেজন্য ওদের রোগ জীবাণু কম হয়। আর এখানে এই দুটো কবুতর, দুটো কাকসির বাচ্চা আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে এই বাচ্চাগুলো দেখুন কি পরিমাণ বেড়ে বেড়েছে। তো এখানে বাচ্চাগুলো এত তাড়াতাড়ি বাড়ার কারণে আমি প্রচুর পরিমাণে খাবার খাইয়েছি, প্রচুর পরিমাণে খাবার দিয়েছি। জাস্ট এই জন্য ওরা অতিরিক্ত পরিমাণে খাওয়ার কারণে ওরা দ্রুত বেড়ে গেছে। তো ওরা বাচ্চা আমি খাঁচার থেকে এপার থেকে এপারে সরানোর মাত্র তিন চার দিনের মাথায় বাচ্চা দিয়ে দিই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি তো কবুতরের খাবার এবং পানিগুলো আপনাদেরকে দেখাইতেছি আমি কিভাবে খাবার দেই। তো এখানে দেখুন আমি কি সুন্দর পরিষ্কার ঝকঝকা পানি দিছি। সবসময় আমি অলওয়েজ চেষ্টা করি ওদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন পানি খাওয়ানোর এবং ওদেরকে পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া, যাতে ওদের কোনো রকম কষ্ট না হয়। আসলে এই ছোট ছোট যে বাচ্চা দুইটা দেখতে পাচ্ছেন, বাচ্চা দুটোকে আমি এখন তো ফিটও খাওয়াচ্ছি। আসলে ফিট খাওয়ালে ওরা খুব দ্রুত বাড়ে এবং বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
বাচ্চাগুলোকেও দেখতে অনেক সুন্দর। ওরা সাদা, একটা হয়েছে সাদা কালো, একটা হয়েছে পুরাই সাদা। তো বন্ধুরা, এই ছিল আজকে কবুতরের ছোট্ট একটা আপডেটের ভিডিও। তো বন্ধুরা, যারা ভিডিওটি ভালো লাগছে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। তো পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।